ঘটনা আপনাদেরকে বলি ঠাকুর গায়ের এক মা তার নাম হচ্ছে শিল্পী বেগম এই মা তার নিজের বাড়ি ভাড়া এবং মুদির দেনা মিটাতে না পেরে তার সন্তানকে তিরিশ হাজার টাকা বিক্রি করে আরও দেখেন হাফিজুল ইসলাম এক এক অথর্ব বাবা যে শুধুমাত্র এই জন্যে তার সন্তানকে ছয় হাজার টাকার বিনিময়ে বিক্রি করে দিছে কারণ সন্তান এবং সন্তান নিয়ে তার মা যখন গার্মেন্টসে যায় তাকে অ্যাকসেপ্ট করে না সন্তান সহ গার্মেন্টসের চাকরি সে ঠিকভাবে করতে পারে না এই জন্যে সে আর তার তার স্বামী মিলে মাত্র ছয় হাজার টাকায় সন্তান বিক্রি হচ্ছে কিসের জন্যে নিজের দারিদ্রতা নির্মূল করার জন্যে বানিয়াচং উপজেলার একটা কাহিনী শোনেন রহিম উদ্দিনের স্ত্রী আক্রিমা বেগলম তিনি মাত্র ছয় হাজার টাকার বিনিময়ে নবজাতক বিক্রি করে দিছে কেন বিক্রি করেছে জানেন এই তার তার গরিব স্বামী তাকে নিয়ে বানিচাং হাসপাতালে ভর্তি করাইছে যে পরিমাণ টাকা আসছে এই গরিব মানুষের পক্ষে দেওয়া সম্ভব হয় নাই তাকেও বলছে যে না আমি তোমার বুকে রিলিজ দেবো না টাকা আনো এ গরিব মানুষ যাবে কোথায় হয়তো সে যায় আমাদের ইসলামিক খিলাপ হতে হলে ওমরের কাছে যায় বলতে পারতো হে ওমর তুমি বসে আছো তখ্তের মধ্যে আমি বসে আছি হসপিটালে আমার টাকা দাও আমি গিয়ে আমার ওয়াইফকে ছাড়িয়ে আনবো তার তো এরকম সৌভাগ্য হয় নাই কারণ সে জানে সে যদি রাষ্ট্র রাষ্ট্রপতির সিরিয়াল দেয় কখনও রাষ্ট্রপতির দেখার তালিকায় তার নাম আসবে না সে জানে সে যদি প্রধানমন্ত্রীর সিরিয়াল দিতে যায় আজীবন পরে যাবে তার ওয়াইফের দেহ মরে হাঁটতে সার হয়ে যাবে কোনো দিন প্রধানমন্ত্রীর মিট করার তালিকায় তার নাম আসবে না সে জানে সে যদি ডিসির কাছেও দেখা করতে যায় তার স্ত্রী ওইখানে কাতড়াতে কাতড়াতে মরে যাবে কিন্তু তাকে দেখার জন্য কোনো ডিসি কোনো এসপি কোনো মেম্বার তার ওইখানে যাবে না সে বাধ্য হয়ে তার ওয়াইফকে ছাড়িয়ে আনার জন্য হাসপাতাল থেকে নিজের নবজাতককে ছয় হাজার টাকায় বিক্রি করছে এই আপনাদের সমাজ আমি আপনাদেরকে আরেকটা সমাজের কথা শোনাই যে সমাজের মধ্যে যে একবার উমর আনহু রাতের অন্ধকারে তার একটা স্বভাব ছিল তিনি রাতের অন্ধকারে মানুষের কার কী এটা দেখার জন্য তিনি হেঁটে হেঁটে যাইতেন মানুষের খোঁজখবর নিতেন একবার তিনি গেছেন গিয়ে দেখেন সমানে ধোঁয়া উঠতেছে তো তিনি দাঁড়ায় দেখতেছেন একটু উপরে আবার ধোঁয়া উঠতেছে লং টার্ম সময় ধরে তিনি পর্যবেক্ষণ করে আবার ধোঁয়া উঠতেছে তো তিনি আস্তে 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 কাছে গেলেন গিয়ে বললেন দেখলেন যে একটা মহিলা তার সন্তানটা পাশে বসা সে ডেতকির ভিতরে কি যেন জাল দিচ্ছে আর ধোঁয়া উঠতেছে তো বলছে মা আপনি থেকে আসছেন কি করতে আসছেন বলছে দেখো খলিফা উমরের সাথে দেখা করতে আসছিলাম এখন তো রাত হয়ে গেছে তাঁবু খাটে সে কখন থেকে অপেক্ষা করতেছি এই সন্তানটাকে চেষ্টা করতেছি একটু একটু ঘুম পাড়াবো কিন্তু আমার বুকে দুধ নাই এই বাচ্চাটা ক্ষুধার যন্ত্রণায় কষ্ট পাচ্ছে তো আমি একে সান্ত্বনা দেওয়ার জন্য একটা হাড়ির মধ্যে কয়েকটা পাথর নিয়ে জাল দিচ্ছি আর বলতেছি দেখো বাবা রান্না হচ্ছে তুমি একটু অপেক্ষা করো রান্না হচ্ছে তুমি একটু অপেক্ষা করো এই দৃশ্য দেখে আমিরুল মুমিন উমর আল্লাহ আনহু বাচ্চা শিশুর মতো কাঁদতেছেন দ্রুত আসছেন বাইতুল মাল থেকে নিজে আটার বস্তা নিয়ে গেছেন তার গুলাম বলতেছিল হে আমিরুল আপনি তো আমাদের সবার আমির আপনি আমার আঁকা আমার মনিব আমি আপনার গুলাম বস্তা না আমার পিঠে দিবেন আমি না আপনাকে নিয়ে যাব ওমর বলতেছেন হে আমার গুলাম যে বোঝা আল্লাহ আমাকে দিছেন সেই বোঝা দিন তুমি বইবা বস্তা আমার কাঁধে তুলো ওমর রদ আল্লাহ আনহু খলিফাতুল মুসলিমিন অল্লাহ আনহু তিনি ওটের ও আটার বস্তা পিঠে নিসেন একটু তেল একটু ঘি হাতে নিসেন কয়েক মাইল হেঁটে ওই নারীর কাছে গেছেন গিয়ে তিনি নিজ হাতে আমিরুল মুগনির উমর ওই যে পাথরে দিয়ে গরম করা যে পানি সেই পাথর সরিয়ে ওইখানে তিনি আটা দিছেন আটা গুলছেন নিজে রুটি বানাইছেন এরপর বুড়িয়াকে বলছেন মা তুমি শেখো এই উমর খলিবাতুল মুসলিমিন রদ আল্লাহ আনহু তিনি চলে গেছেন ওই বাচ্চার কাছে গিয়ে যে ওমরকে দেখলে শয়তান রাস্তা ছেড়ে দেয় এই উমর বাচ্চা আমরা যেভাবে ঘোরাঘুরা খেলি বিচ্চির সাথে এই কলিবাতুল মুসলিমের উমর হদ আল্লাহ আনহু বাচ্চা শিশুর সাথে তিনি ঘোরাঘুরা খেলতেছেন বলতেছেন আমি আমার নেতার কথা বলতেছি না যেন মানুষের ঢাকাতি করে নেতা হয় আমি এমন নেতার কথা বলতেছি যিনি আল্লাহর কাছ থেকে জান্নাতের সার্টিফিকেট পাইছেন উনি বলতেছেন যে ওমর যতটুকু তুমি বাচ্চাকে খাদাইছ এখন তোমাকে হাসিক তো এখন আপনারা সিদ্ধান্ত নেন আপনারা কোন কোন রাষ্ট্রপ্রধান চান কোন কিষান ওমরের এই যে সময় কাটতেছে এটাই শেষ না এটাই শেষ না উমরের জিন্দিগি পরে দেখেন এক বেদুবা আসছে একজন একজন প্রেগনেন্ট মহিলাকে নিয়ে এক বেদুইন আসছে সে উমরের কাছে কিছু চায় তারও আস্তে রাত হয়ে গেছে সে তাঁবুর মধ্যে অপেক্ষা করতেছে আর ওদিকে তার স্ত্রীর প্রসব বেদনা শুরু হয়ে গেছে সে বেদুন বসে এখন সে কী করবে একা তো তার কিছু করার নাই এই মহিলাকে সে কীভাবে সামলাবে কীভাবে কাছে যাবে ও ওমরের কাছে ধরা পড়ছে ওমরের কাছে ধরা পড়ছে তোমার কী হয়েছে করতে পারবো আমাকে এই মুহূর্তে ওমর বলতেছেন ভালোই না তোমার কি হয়েছে বলছে দেখো আমি আমিরুল মুমিন উমরের সাথে দেখা করতে আসছিলাম আর পথের মধ্যে আমার স্ত্রী ছিল প্রেগন্যেন্ট সে সে এই অবস্থায় পড়ে গেছে এখন তার বাচ্চা হবে আমি পুরুষ মানুষ এই মহিলাকে নিয়ে এখন কি করবো চিন্তায় পড়ে আসি ও উমর একটু ওয়েট করলেন না তিনি তার স্ত্রী উম্মে কুলসুমের কাছে গিয়ে বলতেছেন হে উম্মে কুলসুম তোমাকে আল্লাহ একটা সুযোগ দিচ্ছেন তুমি সেটা অ্যাকসেপ্ট করবা কিনা বলছে কি সুযোগ বলছে তোমাকে আল্লাহ সুযোগ দিয়েছে সব কামে কভার করার এক বেদহীন আমি দেখে আসলাম সে তার স্ত্রী নিয়ে গর্বধারিণী স্ত্রী তার ব্যথা শুরু হয়ে গেছে এই মুহূর্তে তাকে দেখার মতো কেউ নাই আমিও পুরুষ মানুষ তাকে কিছু করতে পারবো না তোমাকে আল্লাহ সুযোগ দিয়েছেন চলো আমরা যাকে ফার্স্ট লেডি বডি সে আমিরুল মমিনিন ওমরের স্ত্রী তিনি চলে গেলেন বাচ্চা হওয়ার জন্য যে সমস্ত ইকুইপমেন্টস লাগে সেগুলো নিয়ে আর উমর আটার বস্তা নিয়ে দুইজন রওনা হলেন তার গোলাম ওই দিনও তাকে বাদশা দিলেন ওমর বললেন না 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 যে দায়িত্ব আমাকে দিছে সেই দায়িত্বের বোঝা আমি তোমাকে তার স্ত্রী চলে গেলেন সেই মহিলার কাছে তিনি মহিলার কাছে তার স্ত্রীকে পাঠিয়ে দিলেন আর নিজে আমিরুল রদ আনু তিনি খাবার রান্না করতে বসে গেলেন একটু পর যখন বাচ্চা হইল ওইখান থেকে বেদুনির সামনে উমরের স্ত্রী ভিতর থেকে ঘোষণা দিল হ্যাঁ আমিরুল মুকমিনিন বেদুনকে বলেন তার ছেলে হয়েছে বেদুইন এতক্ষণ উমরের পাশে বসেছিল একটু পর সে সরে গেলো বলছে না না তুমি সরো না তুমি যে আর্গুমেন্ট নিয়ে উমের কাছে আসছিল হতভাগা উমর তোমার সামনে তুমি যা কিছু বলতে চাও এখন বলো কি আমাদের উমরকে তুমি অপরাধী সাব্যস্ত না সিদ্ধান্ত নেন আপনারা কোন ধরনের কোন ধরনের জীবন বিধান চান যে জীবন বিধান একজন শাসককে বিচারে কাঠ করে দাঁড় করায় দেয় একজন শাসককে উটের আটার বস্তা কাঁধে করে জনগণের কাছে প্রস্তুতিতে বাধ্য করে সেই জীবন ব্যবস্থা না ওই জীবন ব্যবস্থা যারা মানুষের ভোট ডাকাতি করে যারা মানুষের টাকা ডাকাতি করে যারা মানুষের অর্থ চিন্তায় করে জীবন জীবন যৌবনকে বিপর্যস্ত করে লাখ লাখ কে বেকার করে লাখ লাখ মানুষের স্বাধীনতা হরণ করে যারা বিদেশে গিয়ে ফুর্তি করে ফস্টি নষ্ট করে তাদের জীবন ব্যবস্থা আপনারা সিদ্ধান্ত নেন এটা আপনাদের সিদ্ধান্ত আমি কিছুই বলবো না